আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মাত্র আমরা এসে পৌঁছলাম ইয়ুমথাং ভ্যালিতে। আমরা সকাল আটটা রওনা হয়েছিলাম, এখন প্রায় নয়টা বাজে, এক ঘন্টার মতো লেগেছে আমাদের আসতে। এখন আমরা এই মাত্র আমি গাড়ি থেকে নামলাম, নেমে এখন আমরা এখান থেকে হাঁটা শুরু করব। ইয়ুমথাং ভ্যালিটা অনেক বড়। এটা হচ্ছে ইয়ুমথাং ভ্যালির শুরুর দিকটাই, যেখানে আমাদের সবগুলো গাড়ি পার্ক করে আছে। এখান থেকে আমরা হাঁটা শুরু করব। আর হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর পর্যন্ত এসেছি। আর এই জায়গাটা সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো হাজার ছয়শো তিরানব্বই ফুট উঁচু। আর ইয়ুমথাং ভ্যালিকে ভ্যালি অফ ফ্লাওয়ার বলা হয়, কারণ এই জায়গাটাতে প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর এখানে উল্লেখযোগ্য ফুল হচ্ছে রোডোডেন্ড্রন। এটা হচ্ছে এখানের খুব ফেমাস একটা ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারটা এখানে বেশি থাকে। এটা ছাড়াও অনেক ফ্লাওয়ার আছে, তবে এটা বেশি উল্লেখযোগ্য। আর এই রাস্তা ধরে আমরা অনেক দূর হেঁটে যাব। তবে প্রচণ্ড ঠান্ডা, হ্যাঁ আমার বেবির প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এসেছি নদীর কাছে। আমরা হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গিয়েছি। টায়ার্ড হয়ে আমার দেবর বসে আছে রাস্তায়। কিছুক্ষণ আগে ওয়েদারটা একটু ভালো ছিল, এখন আবার একটু মেঘ মেঘ করছে আকাশে। আর এখানে টেম্পারেচার হবে টেন হবে। তো জিরো পয়েন্টে যেমন প্রচণ্ড ঠান্ডা, এখানে ঠান্ডাটা একটু কম, কিন্তু তাও অনেকটাই ঠান্ডা। তাই নদী থেকে প্রচণ্ড ঠান্ডা বাতাস উঠে এসছে, এই জন্য আমাদের ভালোই ঠান্ডা লাগছে। তবে আমরা যে উইন্টার্সে এসেছি, এখন শুধু আমরা এটা হচ্ছে বর্ষাকাল, আমরা বর্ষাকালে এসেছি, এই জন্যে আমরা ঝর্ণাগুলোই ভালো করে দেখতে পাচ্ছি। উইন্টারে আসলে প্রচুর স্নোফলও দেখতে পারতাম। আমাদের হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, এই জন্যে গাড়ি দিয়ে একটু আস্তে আস্তে আমরা একটু দেখতে দেখতে যাচ্ছি। ওই যে সাদা সাদা এটাগুলো হচ্ছে মেঘ। আর ওদের তো ফ্ল্যাগগুলো তো অসম্ভব সুন্দর।
এখানে তো আসলে প্রচুর পরিমাণে পাথর পাহাড় থেকে ভেঙে ভেঙে পড়েছে এই পাথরগুলা। তবে এই জায়গাটা এক একটা জায়গা এক এক রকম বৈশিষ্ট্যের অধিকারী, প্রতিটা জায়গার সৌন্দর্য আলাদা আলাদা। এখানে গাছ, প্রকৃতি, মেঘ সব কিছু মিলে একটা অদ্ভুত একটা পরিবেশ। তবে আমরা ইয়ুমথাং ভ্যালিতে দেখে এই যে এইগুলো হচ্ছে ফুলের গাছ। আমরা যদি মের দিকে যেতাম তখন এপ্রিল মের দিকে গেলে এখানে হাজার হাজার ফুল ফুটে থাকে। আর যদি শীতকালে যান ডিসেম্বরে, তখন প্রচুর স্নোফল দেখতে পারবেন, আইস দেখতে পারবেন। আর এই জায়গাগুলো আইসে একদম ঢাকা পড়া থাকে। এখন বৃষ্টির জন্যে সব কিছু একটু কাদা কাদা হয়ে আছে। এই যে ঝর্ণা দেখতে পাচ্ছেন আপনারা, এটা বৃষ্টির পানি পাহাড় থেকে পড়ছে। এরকম তো হাজার হাজার ঝর্ণা আছে নর্থ সিকিমে, মানে পুরো রাস্তা জুড়ে এরকম ঝর্ণার পানি যেতে থাকে। আর বর্ষাকাল এই জন্যে রাস্তাঘাটেও অনেক সময় পাহাড় ধস হয়, পাহাড় ধস হয়ে এরকম পাথর পড়ে থাকে, এই জন্যে আমাদের গাড়িটা খুব স্লো চলছে। তো এখন আবার একটু রাস্তা ঠিকঠাক আছে, এখন আবার দ্রুত চলছে। ঠিক আছে, ভালো থাকবেন আর ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।